বেগম খালেদা জিয়ার সরকার ইনশাআল্লাহ। তার কারণ বেগম খালেদা জিয়ার সরকারই এই শ্রমিকদের কথা চিন্তা করে, শ্রমিকদের সুবিধা কথা চিন্তা করে অনেক কিছু নতুন নতুন কিছু নিয়ম পালন করেছিলেন, যেখানে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ হয়। আমরা বিশ্বাস করি বেগম খালেদা জিয়া আগামীতে যখন প্রধানমন্ত্রী হবেন, আমি বিশ্বাস করি এই দেশের শ্রমিক ছাত্র জনতা মিলে বেগম জিয়ার যে স্বপ্ন, সে স্বপ্ন বাস্তবায়ন হবে এবং আমরা শ্রমিকরা সেদিন বেগম খালেদা জিয়ার পাশে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তুলব। আমাদের দাবি, আমাদের সুখ, আমাদের আনন্দ যিনি চিন্তা করেছেন তিনি এই বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের চারবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আমরা বিশ্বাস করি, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক যারা আছি, আমরা এদেশের মেহনতি মানুষের জন্য কাজ করে যাই, আমরা ছাত্র শ্রমিকের জন্য কাজ করে যাই, আমরা সামনেও কাজ করে যাব। আমরা বিশ্বাস করি যেখানে জুলুম সেখানেই সাংগঠনিক, সেখানেই গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিরোধ। আর কোন জালিম সরকারের এই বাংলার মাটিতে সুযোগ নেই, যারা ছাত্র জনতাকে পাখির মতো হত্যা করে স্বৈরাশাসিতভাবে, স্বৈরাশাসক যেভাবে দেশ পরিচালনা করে সেইভাবে চালিয়েছিলেন, আর বাংলার মাটিতে সেরকম কোনো সুযোগ নেই। যেভাবে আন্দোলনরত মানুষের উপর, আন্দোলনরত শ্রমিকদের উপর গাড়ি চালিয়ে দিয়ে, চাপা দিয়ে হত্যা করে আন্দোলনরত শ্রমিক জনতাকে রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন, ছাত্র জনতা গায়ের তাজা রক্ত দিয়ে এই 24-এর 5ই আগস্টের আন্দোলন সফল করেছেন। তারা পিছপা হন নাই। শ্রমিকরা বারবার জীবন দেন এই গণতন্ত্রের জন্য, এই গণতন্ত্রকে টিকসই করার জন্য শ্রমিকদের অবদান অনস্বীকার্য। আজকে যখনই শ্রমিকদের প্রাপ্যের কথা আসে, তখনই স্বৈরাচাররা এই শ্রমিকদের দাবি উপেক্ষিত করে তাদের উপর জুলুম স্টিম রোলার চালিয়ে তাদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করেন।
আমি বিশ্বাস করি একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, গণতান্ত্রিক সরকার, একমাত্র গণতান্ত্রিক সরকারই শ্রমিকদের ন্যায্য দাবি পূরণ করতে পারে। আমরা গত 16টি বছর যেভাবে গণতন্ত্র হত্যা করে মানুষকে দাবড়িয়ে রাষ্ট্র পরিচালনা করে গিয়েছেন, তাদের কাছে আমাদের দেশের মানুষের প্রাপ্যতার বেশি চেয়ে বেশি হয়েছিল জুলুম নির্যাতন।